2,000 years later.
One good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। তারপরে মেন ব্যাপার এটা হচ্ছে, আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমার গলা বসে গেছে, কারণ আগের দিন রাতে তো দেখলেই তোমরা মেলা গেছিলাম, পিঠে পুলি উৎসব কালনার। তো সেখান থেকে এসে তাই জন্য একটু ঠান্ডা লেগেছে, একটু হালকা গলা বসে গেছে। আর হচ্ছে আজকে ফার্স্ট টাইম হচ্ছে ভাত রান্না করছি উনানে, আর আমার অবস্থা পুরো বেহাল হয়ে যাচ্ছে, বারবার উনান নিভে যাচ্ছে। তো আর ও তো গেছে বাজারে, তো সে কারণে আমার হালাত একদম গুছিয়ে যাচ্ছে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে। এখানে ভাত করছি আমি, এখনো ফুটন্তই আসেনি, বারবার নিভে গেলে কি করে হবে।
তো আমি যে উনান বানিয়েছিলাম তোমাদের সাথে সেটা আগের একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো তারপরে ল্যাপাও দিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে একটা ব্লগে শেয়ার করেছিলাম। তারপরে কি বলতো, তারপরে একটু একটু শুকিয়ে আসতে, এখানে তো এখন রোদের তেজ তো শীতকালে তোমরা জানোই যে খুবই অল্প পরিমাণে রোদের তেজ থাকে। তো হালকা হালকা যতটা শুকিয়েছিল আমি প্রায় দিন 2-3 দিন ধরে প্রায় গরম জল করতাম স্নান করার, যাতে উনানটা একটু গরম হয়ে তাড়াতাড়ি যেন রান্না করার জন্য উপযুক্ত হতে পারে সে কারণে। কিন্তু তারপরে হচ্ছে আজকে যখন গ্যাসে ভাত বসাই, তারপরে দেখলাম কিছুক্ষণ পরে গ্যাসটা শেষ হয়ে গেছে। আর যেহেতু সকালের খাবারও হয়নি, রান্না বান্না সমস্ত কিছু বাকি, তার কারণে আজকে সকাল থেকে তোমাদের সাথে কোনো ব্লগ ক্লিপ শেয়ার করতে পারিনি। সোজা এসেছি উনানে ভাত নিয়ে, যে উনানে কোনো রকম করে ভাতটা করতে হবে, তো এই ভেবে আমি উনানে ভাত নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর প্রথমবার এরকম কাঠের উনানে মানে হচ্ছে রান্না করছি। আর সত্যি কথা বলতে পুরো হালত খারাপ হয়ে গেছে, মানে এত ধোঁয়া এত ধোঁয়া, ভেতরটা হচ্ছে একটু অল্প অল্প কাঁচা রয়েছে। আর দ্বিতীয় কথা এটাও হচ্ছে যে ভীষণ খিদাও পেয়েছে, সে কারণে না করলেও
জ্বালাতে জ্বালাতে উনান তো জ্বলছে না, উনানের আগুন জ্বলছে না, কিন্তু আমার পেটের আগুন জ্বলে যাচ্ছে, ভীষণ খিদা পেয়ে যাচ্ছে। আর জানি না কতক্ষণে পারবো, চোখ টোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে একদম উনান জ্বালাতে। আমার অবস্থা পুরো কেস, পুরো জন্ডিস। জ্বালুন নিতে এসেছি, জ্বালুন জ্বালানি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি, বুঝলে,
হ্যালো।
আমার লাইফস্টাইল।
বল। বাড়িতে।
আমার বর চলে এসছে।
এই যে মাটি লাগাও না, এই যে কালো বাড়ি যাবো।
মাটি লাগাবো কি করে, অর্ধেক ভাত হতে হতে বন্ধ হয়ে গেছে, মানে গরম ছিল, সেই জন্য আমি মাটিও লাগাতে পারিনি।
হ্যাঁ বল।
গ্যাসটা গেছে শেষ হয়ে হঠাৎ, তার কারণে তো উনানে এরকম, নাহলে তাও গ্যাসে করে নিতাম।
তারপর আমার বর এসে তো তারপরে ওকে বললাম যে এরকম গ্যাস শেষ হয়ে গেছে, তো ও আমার সাথে সাথে হাতে হাতে হেল্প করছে, তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু সমস্ত পরিমাণে হচ্ছে হেল্প করছে। কি করবে বলো, এতবার নিভে যাচ্ছে, মানে আমার চোখ থেকে জল বেরিয়ে মানে আমার মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। মানে প্রথমবার বুঝতেই পারছো যে মানে এত ধোঁয়া দিচ্ছে, এত ধোঁয়া দিচ্ছে, আর হচ্ছে ওই পেছন সাইড থেকে মানে মাঠের ওই সাইড থেকে এত পরিমাণে হাওয়া আসে, যার কারণে বারবার উনানটা নিভে যাচ্ছে। আর সত্যি কথা বলতে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। সারাদিনের মানে বলবো বেশিরভাগ সময়টা অন্য কাজ বাদ দিয়ে এই কাজটা মেন, কারণ ভাতটা না করলেও নয়। তারপরে হচ্ছে যে এই জন্য হচ্ছে সেও একটু হেল্প করছে। তো তারপরে হচ্ছে ও গেছিলো হচ্ছে গ্যাস দিয়ে আসতে সিলিন্ডার ভরার জন্য। তো তারপরে গ্যাস কখন আসবে তারপরে তরকারি করব, সেটা ঠিক আছে, ভাতটা আগে করে রাখছি যে করেই হোক। মানে সত্যি কথা বলছে ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স হলো, তো খারাপ ভালো দুটো নিয়েই হচ্ছে মিলিয়ে সমস্ত কিছু। তো দেখো বারবার নিভে যাচ্ছে, একবার আমি জ্বালানোর চেষ্টা করছি, একবার আমার বর জ্বালানোর চেষ্টা করছে, এরকম করে করে ধোঁয়া। আর সেও ব্যাটা ছেলে মানুষ কতক্ষণ বা কী করবে, আর আমি তো করেই যাচ্ছি, না হাল ছাড়লে হবে না, ভাত আমি আজকে করেই ছাড়বো, সে যাই হয়ে যাক। এই ভেবে একদম দেখতে পাচ্ছ তোমরা, আমি যদি মিথ্যা কথা বলি তো দেখতেই পাচ্ছ এত পরিমাণে ধোঁয়া, মানে আমার চোখ জ্বলে যাচ্ছিলো, তাও আমি হাল ছাড়িনি, না ভাত করেই ছাড়বো, না হলে হচ্ছে ছাড়া যাবে না কোনো মতেই।
এই করে তো লেগে পড়েছি, লেগে পড়েছি, জাল দিতেই আছি, বারবার নেভে বারবার জ্বালাতে থাকি, বারবার নেভে বারবার জ্বালাতে থাকি। এটাই হচ্ছে ব্যাপার। তো হাল ছাড়লে তো ছেড়ে দেওয়াই হয়েই যাবে, তাই না? যেহেতু ভাতটা করবো ভেবেছি, আর সত্যি কথা বলতে ভাতটা ঢাকা দিয়ে করছি বলে তোমরা ভাবতে পারো যে ধোয়া গন্ধ করবে, কিন্তু না, পরে যখন খেয়েছি ধোয়া গন্ধ তেমন করেনি। যেহেতু ভাত, এটা যদি তরকারি হতো তাহলে কিন্তু অনেক ধোয়া গন্ধ করতো তরকারির মধ্যে, সেই জন্য এখনও সাহস পাচ্ছি না তরকারিটা করতে। সে কারণে আগে ফার্স্টে ভাত করে দেখছি, ট্রাই করে দেখছি কেমন কি জ্বলে না জ্বলে। আর দুদিন যাক শুকাক উনানটা, তারপরে অবশ্যই তরকারি টরকারি সমস্ত কিছু রান্না করব আর সমস্ত কিছু তোমাদের সাথে চেষ্টা করব শেয়ার করার। তো এইভাবেই জাল দিচ্ছি, আর ও দাঁড়িয়েছে, ও হেল্প করলো, তারপরে ও দাঁড়িয়েছে। ভাতটা মোটামুটি 50% হয়ে গেছে, আরও তো 50% করতে হবে, সে কারণে দেখতেই পাচ্ছ। আর বেশ পরিমাণে কালি পড়েছে হাঁড়িতে, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলবো, আমার একদম অবস্থা খারাপ, জলে নেভে জলে নেভে এই করেই হচ্ছে জীবনটা আমার চলছে। প্রথমবার নতুন এক্সপিরিয়েন্স নিয়ে ভালোই লাগলো, খারাপও লাগলো, দুটো মিলিয়ে। অনেকটা সময় আজকে হচ্ছে এই রান্নার পিছনে, এই ভাতের পিছনে হচ্ছে চলে গেল। বাঙালির আবার ভাত না হলে চলে না এক কথায়, সেটাই হচ্ছে কথা। তো ভাতটা না করলেও হবে না, সে কারণে হচ্ছে। আর বিশ্বাস করো, ভেবেছিলাম সকাল থেকে ব্লগটা শেয়ার করব, কিন্তু যা সকালবেলা উঠে যখন ভাত বসিয়ে দেখছি যে গ্যাস চলে গেছে, তখন আর আমার কোনো মাথা কাজই করেনি যে ভিডিও করতে হবে, ব্লগ শেয়ার করতে হবে, এইসব কিছু মাথায় নেই। প্রথম মাথায় ছিল যে না, আমাকে ভাতটা করতে হবে, নাহলে সকালে খাবো কি দুপুরে খাবো কি, এইটা হচ্ছে মেন ব্যাপার ছিল। জ্বালানিগুলো জানো তো ভেজা ভেজা ছিল, সেই জন্য দিচ্ছি, আবার হচ্ছে জ্বলার পরে কিছুক্ষণ জ্বলার পরে আবার নিভে যাচ্ছে, জল জল ছিল। তারপরে হচ্ছে আমি একটু ভাতটা একটু নাড়িয়ে দেখছি যে ভাতটা হলো কি না। তারপরে দেখলাম যে 50% হয়েছে, এখন আরও 50% হবে, এখনও আমাকে আরও এখন কাঠ পোড়াতে হবে, আর বলো না। আর ওদিকে কিন্তু পেটে খিদা ভীষণ পরিমাণে পেয়ে গেছে। আর আজকে অনেক লেট হয়ে গেছে, অনেক মানে অনেক অনেক অনেক। দেখো এই মোটা লাঠিগুলো একদম জ্বলতে চাইছে না, যতক্ষণ হচ্ছে পাটকাঠিগুলো জ্বলছে। আর এত ধোঁয়া দিচ্ছে যে আমি ওইদিকে মাঠের দিকে মানে মুখ দিয়ে হাওয়া মানে মানে চোখ জ্বালা করছে এত পরিমাণে, মাঠের দিকে মুখ দিয়ে বসে আছি, তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে চোখ জ্বালা করছে। তারপরেও হাল ছাড়লে হবে না, আর আমি চেষ্টা করেই যাচ্ছি। আমি ভাবতে পারিনি যে আমার প্রথম রান্নার এক্সপিরিয়েন্সটা এত বাজে হবে, একটা বাজেভাবে মানে উনানটা যদি জ্বলতো না, আমি কাঠের উনানে রান্না করতে ভালোবাসি, ভালো লাগে, বাট উনানটা যদি জ্বলে তাহলে না ভালো লাগে, একটার পর একটা রান্না করতে খুব সুন্দর লাগে। কিন্তু যদি উনানটা না জ্বলে, তোমরাই বলো যে সারা দিনের সব কাজ ছেড়েই উনানের পিছনে বসে থাকতে হবে, কখন নিভে যাবে কখন জ্বলবে এই ভেবেই আমার সমস্ত কাগজ টাগজ সব কিছু শেষ হয়ে গেল এখানে জ্বালাতে জ্বালাতে। বারবার আগুন ধরাচ্ছি নিভে যাচ্ছে, ধরাচ্ছি নিভে যাচ্ছে।
ধরাচ্ছি নেমে যাচ্ছে। শেষমেশ কিন্তু আমি ভাত করতে পেরেছি, জানো তো। শেষমেশ কিন্তু আমি ভাত করেই তারপরে মানে হচ্ছে শান্তির নিঃশ্বাস নিয়েছি। কারণ এখান থেকে একটা জিনিস বুঝলাম যে আমাদের জীবনে অনেক দুঃখ কষ্ট ঝড় ঝাপটা অশান্তি সমস্ত কিছু আসবে, কিন্তু হাল ছাড়লে হবে না। হাল ছাড়লেই তুমি হেরে গেলে। তোমাকে জেতার জন্য তোমার শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়াই করেই যেতে হবে, তারপরে দেখবে যে শেষটাও সুন্দর হবে। এটাই বুঝতে পারলাম। সেটা হচ্ছে আমিও হাল ছাড়িনি, না আমাকে ভাতটা করেই ছাড়তে হবে। এটা হচ্ছে মেন ব্যাপার। হচ্ছে আমি ভাত দিয়ে উদাহরণ যদিও বা দিলাম, কিন্তু এটা তোমাদের লাইফেও তোমরা দেখবে, যে কোনো কিছু কাজ করবে তোমার কিন্তু অনেক নেগেটিভ মানে কথা, নেগেটিভ মানুষ তোমাদের সামনে আসবে, মানে তোমাকে অনেকভাবে বিভ্রান্ত করবে, কিন্তু তোমাকে তোমার কাজ করেই যেতে হবে, তোমার লক্ষ্য তোমাকে করেই যেতে হবে। না হলে লক্ষ্যে যে কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, প্রবলেম হচ্ছে, যে আমি যদি হাল ছেড়ে দিলাম তাহলে জীবনে সাকসেস হওয়া যায় না। শেষ পর্যন্ত টিকে থাকতে হয়, যে শেষ পর্যন্ত টিকে থাকে আসল জয়ী কিন্তু সে হয়, তাই তো? এটা তোমাদের জীবনে তোমরা যারা যারা জানো আর যারা জানো না তারা তোমরা একবার প্রয়োগ করে দেখবে। তোমরা যেই কাজটা করবে মন দিয়ে করবে, যতক্ষণ না সেটা থেকে সফলতা পাও সেটা থেকে হাল ছাড়লে হবে না। তো এটাই বলার ছিল। এটা হচ্ছে আমি জাস্ট ভাত রান্না করছিলাম, সেটাই জন্য আমি ভাত দিয়ে হচ্ছে উদাহরণ দিলাম। তারপরে হচ্ছে আমি পেছনে একটু কিছু জ্বালানি আনতে গেছিলাম, তো এটাই বলার ছিল। তো দেখতে পাচ্ছ এই যে কাঠ টাট নিয়ে এলাম, এগুলো মানে পাতলা কাঠ তো দেখলাম যে একটু দেখি জ্বলে নাকি, সেই ভেবে নিয়ে এসি। ধোঁয়া তো মানে ভীষণ পরিমাণে ধোঁয়া হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। প্রথম থেকে শেষ পর্যন্ত হচ্ছে ধোঁয়াই ধোঁয়া, ধোঁয়াই ধোঁয়া। তারপরে আমার বর এলো, দেখছে যে হলো ভাত। আমি বললাম, না গো এখনও ভাত হয়নি, মোটামুটি ধোঁয়াই হচ্ছে, নিপছে জ্বলছে, নিপছে জ্বলছে, এই করেই হচ্ছে চলছে জীবন। তো এই করেই হচ্ছে ভাত হচ্ছে রান্না করেই যাচ্ছি, করেই যাচ্ছি। তারপরে হচ্ছে ছোটো মামি দেখতে এসছে যে আমাদের রান্না হলো কি না, গ্যাস শেষ হয়ে গেছে। তো মামি বলছে যে এই দেখতে এলো কেমন কি রান্না হচ্ছে না হচ্ছে, এত ধোঁয়া হচ্ছে, নতুন উনান তো তার কারণে। ওরা হচ্ছে মামি বলছে প্রচণ্ড হাওয়া দিচ্ছে না, ওই জন্য তো পুরো নিভে নিভে যাচ্ছে বারবার। পেছন সাইড থেকে দেখি কিছু ঢাকা দেওয়া যায় নাকি, সেরকম কিছু আলোচনা করছি, পরিকল্পনা করছি সেরকম কিছু। আর এটা এখান দিয়ে যে সবাই যেহেতু পিছনে মাঠে যায়, এখানে ঘিরে দিলেও অসুবিধা আছে, সবাই যাতায়াত করতে অসুবিধা হবে এই ভাবছি। তারপরে এই করেই হচ্ছে কথোপকথন চলছে। মামি একটু হাওয়া দিয়ে দিল, দেখতেই পাচ্ছ তোমরা। তো এইভাবেই হচ্ছে জীবন চলছে, আর আমি ভাত জাল দিয়ে যাচ্ছি। আজকে তোমাদের সাথে এইটাই ভিডিও শেয়ার করছি যে আমি প্রথম উনান বানিয়েছিলাম, উনান বানানো টানানো সমস্ত কিছু উনান এই মামি আমাকে বানিয়ে দিয়েছে, ছোটো মামি। তো মামি দেখতে এসছে যে রান্না করতে পারছি কি না, এই নিয়ে কথা হচ্ছে আমাদের মধ্যে। তারপরে হচ্ছে যে উনানের ভিডিও, তারপরে ঘরের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েও ছিলাম আর বলেও ছিলাম যে যখন উনানে রান্না করব তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তার কারণে আজকের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে জানিও। আমার ডেলি লাইফস্টাইলের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, পুরোটা শেয়ার করা হয় না, তো আজকের মতো এখানেই শেষ করছি।